নমস্কার, আপনাদের Gandharb Music Shikshaniketan চ্যানেলে জানাই স্বাগত। আজকের গুরুত্বপূর্ণ টপিকটি হল ভারতীয় সঙ্গীতের ইতিহাস। সঙ্গীতের উদ্ভব কিভাবে হয়েছে তা জানা অবশ্যই দরকার। এই টপিকটা থেকে বিভিন্ন এক্সামে অনেক ধরনের প্রশ্ন এসেছে এবং পরবর্তীকালেও এক্সামে পড়বে, তো এই টপিকটা অবশ্যই ভালোভাবে মন দিয়ে শুনবেন। অনেক সঙ্গীতজ্ঞ, অনেক মুনি ঋষিগণ বলেছেন যে প্রকৃতির কাছে আমরা যেমন নানাভাবে ঋণী, সঙ্গীত সৃষ্টির ক্ষেত্রেও প্রকৃতিকে আমরা অস্বীকার করতে পারি না। অনেকে বলেছেন যে বিভিন্ন পশু, পক্ষী ও প্রাণীদের ডাকের অনুকরণে সৃষ্টি হয়েছে সঙ্গীত। যেমন ময়ূরের ডাক থেকে সরোজ, ভেকের বা বৃষভের ডাক থেকে তৈরি হয়েছে ঋষভের ডাক, ছাগের ডাক থেকে গান্ধার, ক্রৌঞ্চের ডাক থেকে মধ্যম, কোকিলের ডাক থেকে পঞ্চম এবং অশ্বের ডাক থেকে ধৈবত এবং হস্তি অর্থাৎ হাতির ডাক থেকে নিষাদ স্বরের উৎপত্তি হয়েছে। সঙ্গীতের সৃষ্টির প্রাচীনত্বের কোনো হদিশ করতে না পেরে অনেক ঋষিমুনিগণ শেষে পুরাণাদির আশ্রয় গ্রহণ করেছেন এবং বলেছেন যে মহাদেবই হচ্ছেন আদি সঙ্গীত গুরু। ব্রহ্মা প্রথমে মহাদেবের কাছ থেকে সঙ্গীতবিদ্যা শেখেন এবং তার পরে তার পঞ্চম শিষ্য ভরত, নারদ, রম্ভা, হুহু এবং তম্বুরকে শিক্ষা দেন এবং পরবর্তীকালে ভরতমুনি পৃথিবীতে সঙ্গীতের প্রচার করেন। তবে যাই হোক, একথা নিঃসন্দেহে বলা যায় যে মানব জন্মের প্রথম থেকেই সঙ্গীত রয়েছে তার সঙ্গী। যুগে যুগে কেবলমাত্র হয়েছে তার রূপের বিবর্তন। ভারতীয় সঙ্গীতের ক্রমবিকাশের ইতিহাসকে কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমে যেটি আসে সেটি হলো প্রাক বৈদিক বা সিন্ধু সভ্যতার যুগ, যেটি খ্রিস্টপূর্ব 4000 থেকে খ্রিস্টপূর্ব 3000 বছর পর্যন্ত চলে। দ্বিতীয় হলো বৈদিক যুগ, যেটি খ্রিস্টপূর্ব 3000 থেকে খ্রিস্টপূর্ব 600 বছর ধরে চলে। এবং তৃতীয় হলো বৈদিকোত্তর যুগ, যেটি খ্রিস্টপূর্ব 600 থেকে 1100 খ্রিস্টাব্দ পর্যন্ত চলে। আর মধ্যযুগ হলো 1100 খ্রিস্টাব্দ থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত এবং আধুনিক যুগ যেটি 1800 থেকে বর্তমানে চলছে। সবশেষে বলা যায় যে প্রত্যেকটি যুগ পরস্পরের সঙ্গে যুক্ত বা সম্পৃক্ত। প্রাক বৈদিক যুগ থেকে বৈদিকোত্তর যুগ পর্যন্ত হলো হিন্দু যুগ এবং মধ্যযুগকে বলা হয়েছে মুসলিম যুগ। আমার এই তথ্যগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনি লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।